কাজে যোগ না দেওয়ায় পুলিশ সদস্যদের বিরুদ্ধে নেওয়া হচ্ছে যেসব কঠোর ব্যবস্থা। ছাত্র জনতার আন্দোলনের মুখে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের প্রায় চার মাস পরও কাজে যোগ দেননি একশো সাতাশি পুলিশ সদস্য। পুলিশ সদর দপ্তর বলছে, পলাতকদের মধ্যে ডিআইজি, অতিরিক্ত D I G, S P, inspector, S I, constable সহ প্রায় সব পর্যায়ের কর্মকর্তা রয়েছেন। সম্প্রতি স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছিলেন, এই সদস্যরা আর পুলিশ বাহিনীতে নেই, তারা সন্ত্রাসী, তাদের বিরুদ্ধে সন্ত্রাসী আইনে ব্যবস্থা নেওয়া হবে। জানা গেছে, পলাতক পুলিশ সদস্যদের গ্রেপ্তারের পাশাপাশি বেশ কিছু শাস্তিমূলক ব্যবস্থাও নেওয়া হচ্ছে। ইতিমধ্যে গ্রেপ্তারের জন্য আলাদা টিম গঠন করেছে পুলিশ। এরই মধ্যে বেতন বন্ধ হয়েছে তাদের, তাদের বিরুদ্ধে করা হয়েছে মামলাও। পুলিশ সদর দপ্তরের এআইজি এনামুল হক সাগর বলেন, পাঁচ আগস্টের পরে পুলিশের যেসব সদস্য যোগদান করেননি, এখনো অনুপস্থিত রয়েছেন, তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ শুরু হয়েছে এবং এটি প্রক্রিয়াধীন। কয়েকজনের বিরুদ্ধে ইতিমধ্যে বিভাগীয় মামলা হয়েছে। প্রথমে বেতন ভাতা বন্ধ এবং পরে তাদের বিরুদ্ধে করা হয়েছে মামলা, আনা হবে বিচারের আওতায়। পলাতক অনেকেই বিদেশে পালিয়েছেন বলে গুঞ্জন রয়েছে। আর কেউ যাতে পালাতে না পারেন সেজন্য পলাতকদের অফিসিয়াল পাসপোর্ট বাতিল করা হয়েছে। স্নিগ্ধা আখি, দৈনিক notun somoy, Dhaka.